অগ্রিম এক টাকাও দিতে হবে না সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি কারণ সুতার তৈরি এক ইঞ্চিও ডাববে না আসলে আমাদের দোকান এসে আপনি নিয়ে নিতে পারবেন আসসালামু আলাইকুম আবারো চলে আসলাম বেবি বাজারে আজকে দেখাবো অনেক পরিমাণ কালারের তিরিশ ইঞ্চি বৌদল না কটন সুতার আমি আজকে একটা কালার দিয়ে শুরু করতেছি আমি আপনাকে দেখাইতেছি এই দেখেন রাজকুমারী পিঙ্ক কালার কটন সুতার বৌদল না এটার সাথে আপনারা কি পাবেন আমি একটু দেখাই এই যে দুইটা সাইড পিলু পাবেন এটা মাথার শোভালিশ পাবেন এটা ঝুলানোর জন্য হ্যাস সিকল এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে মশারি তারপর ফুল এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে এগুলো কটন সুতার বৌদনা রাজকুমারী পিঙ্ক কালার ফুল সেট আমি আপনার একটু ডিজাইনটা দেখাই এটার খুবই সুন্দর ডিজাইন দেখেন খুবই সুন্দর ডিজাইন প্রিমিয়াম কোয়ালিটি সুতা দিয়ে তৈরি করা হয়েছে যে কেউ অর্ডার করতে পারবেন অর্ডার করতে চাইলে আমাদের অগ্রিম এক টাকাও দিতে হবে না পণ্য হাতে বে দেখে আপনি টাকা পরিশোধ করবেন বেবি বাজার পরিবারে কোনো অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না আমাদের নাম করে কেউ যদি পণ্য অগ্রিম টাকা অর্ডার নিতে চায় আপনারা কাউকে সে অর্ডার করবেন না তা আমি আরেকটা কালার দেখাচ্ছি এটা হলো ইয়েলো কালার এটাও তিরিশ ইঞ্চি বোতল না ইয়েলো কালার এটার সাথে এটার সাথে দুইটা মাথার বালিশ একটা সাইড পিলু তারপরে ফুল মশারি কুসুন একদম সব কিছুই থাকবে দেখেন খুবই সুন্দর এটা ডিজাইনটা একটু চেঞ্জ করা হয়েছে দেখেন খুবই সুন্দর আর আমি একটু বলে রাখি এই যে কটন সুতার অনেকে বলে যে দোলনা তো বলে যায় আমি বলবো ভাই আপনি ভুল জায়গার থেকে দোলনা নিচ্ছেন এই জন্য আপনার দোলনা বলে যায় এই যদি সুতার বলাইতে পারে তাহলে আমি তাদেরকে একটা দোলনা গিফট করা হবে ভাই আর একটা কালার দেখেন রেড কালার দেখেন খুবই সুন্দর রেড কালার এটার সাথে ফুল দেওয়া হয়েছে হলুদ আপনি চাইলে রেড কালার সাথে অন্য কোন কালার ম্যাচিং করে নিতে পারবেন যে যে কালার চান ম্যাচিং করে নিতে পারবেন দেখেন আরেকটা দোলনা আরেকটা দেখাই এটা হলে যাক পার্পল কালার এটা হলো পার্পেল কালার এটাও ম্যাচিং করে দেওয়া হয়েছে চাইলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন নিতে পারবেন বলো ভাই আমি ডেকোরেশন শুধুমাত্র ফুলটা ফুলটা চেঞ্জ তাও আপনি করতে পারবেন আর এগুলো আমি প্রতিটা বলে রাখি এগুলো কত কেজি ওয়েট নেবে অনেকে বলেন যে ভাই ওয়েট কত কেজি নিবে আমরা ভিডিওতে বলে দে ভাই তিরিশ ইঞ্চি বোতল নেয় আড়াইশো কেজি ওয়েট নেবে প্রতিটা ভিডিওতে আমরা বলে যে ভাই তিরিশ ইঞ্চি বোতল নেয় আড়াইশো কেজি ওয়েট নেবে তারপরে দেখাবো আমাদের দোকানের সবচেয়ে ফেমাস কালার নীলপরি নীলপরির সাথে ডানা দেওয়া হয়েছে লাল দেখেন খুবই সুন্দর নীলপরি এটা আর এটার সাথে হ্যাঁ শিকল কুসুন সবকিছু ফ্রি থাকবে যে কেউ অর্ডার করতে পারবেন আর অর্ডার করতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅপ আছে ইমো হোয়াটসঅ্যাপে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন তারপর দেখাবো কি কালার এই দেখেন খুবই সুন্দর টিয়া কালার দেখেন কি অমায়িক সুন্দর একজন দুজন বাচ্চা বসতে পারবেন বড়রা একজন বসতে পারবেন এটা আড়াইশো কেজি ওয়েট নেবে কিন্তু এটা জাগার কারণে বড়রা দুজন বসতে পারবেন না ছোটরা দুইজন বসতে পারবেন বড় ছোট একজনের কোলে নিয়ে বসতে পারবেন দেখেন খুবই সুন্দর আর এগুলোর সাথে সবকিছু আমরা দিয়ে দেব আর তারপরে দেখাবো আপনার অলিভ কালার এই কালারটা দেখেন খুবই সুন্দর আর একটু আমি দেখাই সলিড সুতা কাকে বলে একটু দ্বারে আসেন এই যে সলিড সুতা এমনি টানবেন টানের পরে যদি দেখেন যে বলে যায় তো এটা কখনই সলিড সুতা হবে না দেখেন খুবই সুন্দর একদম ফুল করে ডিজাইন করা হয়েছে নকশাটা অনেক সুন্দর করে নকশা করা হয়েছে দেখেন আরেকটা কালার দেখা আপনাকে এই যে দেখেন রয়্যাল ব্লু কালার খুবই সুন্দর এই এই দোলনাটা আমার আমাদের দোকানের সবচেয়ে বেশি সেলোয়া দোলনার ভিতরে একটা আর রাজকুমারী পিঙ্ক কালার একটা সবচেয়ে বেশি সেলোয়া কারণ কালারের কারণে অনেকে এই কালার গুলো খুবই পছন্দ করে আমাদের কাছে স্টক থাকেই না কালার ব্ল্যাক কালারের ভিতরে ইউলো কালার মশারি আর কুসুম দেওয়া হয়েছে আর ফুলটাও ইউলো কালার দেওয়া হয়েছে খুবই সুন্দর আর প্রতিটা দোলনায় আমাদের প্রতিটা দোলনাই আমাদের আড়াইশ কেজি পর্যন্ত ওয়েট নেবে যে কোনো বয়সের ছোট থেকে বড় যে কোনো বয়সের মানুষ বসতে পারবেন তারপরে এটা হলে গিয়ে আপনার কমলা কালার কমলা কালার দেখেন খুবই সুন্দর আর এটা নিচের ডিজাইনটা দেখেন এটা নিচেরটা যে ডিজাইনটা একটু মোটিভেশন করা হয়েছে খুবই সুন্দর আর প্রতিটা দোলনায় আমাদের এক একটা একটা ডিজাইন প্রতিটা ডিজাইনই আপনার সম্পূর্ণ কটন সুতার হোয়াইট কালার দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সুতা প্রত্যেকটা দোলনায় আমাদের কটন সুতা তৈরি দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আর প্রত্যেকটা ডিজাইনই প্রত্যেকটা ডিজাইনই আপনার খুবই সুন্দর দেখেন এটার সাথে পিঙ্ক কালার মশারি দেওয়া হয়েছে চাইলে আপনি যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন তারপরে আপনার দেখাই এটা হলো আপনার ব্লু কালার এটা হলো নেভি ব্লু কালার এটার সাথে ফুল দেওয়া হয়েছে রয়্যাল ব্লু কালার আর মশারি আর কুসুন বালিশ চেঞ্জ করে রেড কালার দেওয়া হয়েছে আপনি যে কেউ অর্ডার করতে পারবেন সেম নিতে পারবেন চাইলে চেঞ্জ করে নিতে পারবেন আর বিজ যারা অর্ডার করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার অর্ডার করতে পারবে সরাসরি আমাদের দোকান আসতে পারবেন আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা এলিভেন রোড ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স লেভেল সিক্স সেভেন্টি সিক্স নাম্বার সরাসরি আমাদের দোকান এসে আপনি নিয়ে নিতে পারবেন সরাসরি গ্রিন কালার আসছে লাইট বেগুনি আসছে তারপর হোয়াইট কালার আসছে কালার চান